আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে আবারও সুন্দর একটি মাহিন্দ্রা গাড়ি বিক্রয় ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখছেন একসাথে দুই দুইটি মাহিন্দ্রা ডবল ক্লাসের অর্জুন মডেলের ট্রাক্টর গাড়ি। এই দুই দুইটি গাড়ি শোরুমের ধরা গাড়ি। আপনাদের যাদের পছন্দ হয় শোরুমের মাধ্যমে যোগাযোগ করে এই গাড়ি দুইটি নিতে পারেন। আপনারা দেখছেন এটা শোরুমের আন্ডারে এই দুইটি গাড়ি ধরা আছে। দুইটাই মাহিন্দ্র অর্জুন মডেলের ট্রাক্টর গাড়ি। ওই সাইডে আছে যেটা, সেটা হলো মাত্র পনেরোশো ঘন্টা চলা গাড়ি। আর এটা দেখছেন আপনারা ভিডিওতে যেটা, সেটা মাত্র পঁচিশশো ঘন্টা চলা গাড়ি। গাড়ি দুইটি একদম ফ্রেশ এবং দুইটি শোরুম কন্ডিশন ধরা গাড়ি। গাড়ি দুইটি নিতে হলে এখনই আমাদের শোরুম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া গাড়ি দুটির বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট করুন। যারা একদম অল্প টাকার মধ্যে ধরা গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম লোকেশন পাবনা সুজানগর থানা। এছাড়াও সকল মডেলের মাহিন্দ্রা ট্রাক্টর গাড়ি ধরা আছে। মাহিন্দ্রা অর্জুন গাড়ি, মাহিন্দ্রা নব গাড়ি এবং মাহিন্দ্রা যুব মডেলের ট্রাক্টর গাড়িও আমাদের শোরুমে ধরা পাবেন। অল্প টাকার মধ্যে ধরা গাড়ি নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।